সবার প্রথমে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এই জল গরম করতে করতে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাপে নুন, আর দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা অপশনাল, দিলেও পারো না দিলেও পারো, পরে দিলেও হবে। এটা চাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। এটা বেসিক্যালি আমি চাউটা সিদ্ধ করব সেই জন্য দিচ্ছি। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি চাউটার মধ্যে যোগ করবো। আমরা তো সবাই চাউ রান্না করতে পারি, তো আমি যেভাবে রান্না করলাম আজকে মিক্সড চাউমিন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে যেহেতু শীতকাল, সব ধরনের সবজি পাওয়া যায়, তোমাদের মনের মতন সবজি দিয়ে খুব সহজেই কিন্তু এই চাউমিনটা বানিয়ে নিতে পারবে। তোমাদেরকে আমি বললাম যে যার পছন্দ মতন সবজি নিয়ে নেবে। তো আমি এখানে দেখো আমার পছন্দ মতন কিছু সবজি কেটে গুছিয়ে নিয়েছি, আর সবাইকেই একইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, সবুজ, হলুদ, লাল, এগুলো অপশনাল, না থাকলে না দিলেও হবে। নিয়েছি বিনস, ফুলকপি, এখানে পেঁয়াজ কুচোনো। জলটা যখন এরকম টকবক করে ফুটবে সেই মুহূর্তে কিন্তু আমি এর মধ্যে নুডলস বা চাউ যেটাই তোমরা রান্না করবে সেটা অ্যাড করতে হবে। আমি এখানে চাউটাকে কিন্তু ভাঙবো না, এইভাবেই দিয়ে দেবো। যেহেতু মিক্সড চাউমিন সেহেতু দেখো আমি এখানে ডিম, চিংড়ি মাছ আর এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি। চাউটা দেখো 5 মিনিট আমি ফুটিয়ে নেওয়ার পর এটা কিন্তু হয়ে গেছে। এটাকে একটু হাত দিয়ে প্রেস করে দেখবে এটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার আমরা জলটা ছেঁকে নেব। যারা একদমই জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এই রকম পাত্রে চাউটাকে ছেঁকে নিলে কিন্তু ভালো হবে। দেখো চাউটা সিদ্ধ করে আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে ঝরিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের উপর, যে পাত্রটায় আমি চাউটা সিদ্ধ করেছিলাম সেটার মধ্যে এই স্ট্রেনারটাকে বসিয়ে রেখেছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। ঠিক এইরকমই আলগা আলগা হবে চাউগুলো, কেউ কারোর গায়ে লেগে যাবে না যদি এই প্রসেসটা তোমরা ফলো করো। চাউটা সিদ্ধ করে ঠান্ডা জলে, একদম ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার আমরা কি করব, এই চাউয়ের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে রাখবো। তেল মাখিয়ে রাখলে কি হয়, আরও সুন্দর ঝরঝরে হয়ে থাকবে।
বেশি না, কয়েক ড্রপ তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে যেটা দিয়ে তোমাদের সুবিধা মনে হবে সেটা দিয়ে মাখিয়ে নেবে একটুখানি। আমি চাউটা লোহার কড়াইতে রান্না করব, সেই জন্য দেখো একটা লোহার কড়াই চাপিয়ে নিয়েছি। লোহার কড়াইতে রান্না করলে কি হয়, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এটা, আর চাউটা কিন্তু লেগে যায় না পাত্রের গায়ে। চাউ সবসময় ফুল আঁচে রান্না করবার চেষ্টা করবে। তো আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে হতে আমরা সব কিছুর মধ্যে একটু নুন আর একটুখানি হলুদ মিশিয়ে দেবো। একটু হলুদ দেবো সব কিছুতেই, সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো দেবো। এবার সবগুলোকেই একটু মাখিয়ে নেব। খুব বেশি মাখিয়ে রেখে দেওয়ার যে প্রয়োজন আছে তা তো নয়, এমনিখানি একটু মাখিয়ে রাখবো। মাখিয়ে, কারণ এটাকে আমাদের আলাদা করে ভেজে আগে তুলে নিতে হবে। আর ডিমটাকে ফেটিয়ে নেবো ভালো করে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি, কারণ এখন আমি এগুলো একটু ভেজে নেব। প্রথমে আমি চিকেন কিমাটা ভেজে নিলাম। 3 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটা কিন্তু ভাজা হয়ে যাবে, যেহেতু এটা কিমা। আর যদি তোমরা মাংস নাও, এমনি শ্রেডেড চিকেন নাও, তাহলে সেটা করতে একটু সময় লাগে। তো এই চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখবো। চিকেনটা ভাজার পর এবার চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। একই তেলে আমি ডিমটাও ভেজে নেব। ডিমটা ভাজবার সময় ফ্লেমটাকে লোতে রাখবে। ডিমটাকে দিয়ে অনবরত এরকম নাড়াচাড়া করতে হবে। খুব কড়া করে ফেলবে না ডিমটা, তাহলে কিন্তু ভাল লাগবে না খেতে। এটাকে মিডিয়াম আঁচে একটু ভালো করে নাড়াচাড়া করে লালচে হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেবে। প্রথমে তেলে আমরা যেটা দেবো সেটা হচ্ছে রসুন কুচি। বেশ কিছুটা পরিমাণ রসুন আমি কুচিয়ে নিয়েছি এখানে, আদা কুচি, এটাকে জুলিয়ান কাট করে নিয়েছি, আর এটা হচ্ছে লঙ্কা কুচি। এবার দেখো এই তেলের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দেবো রসুন কুচিগুলো। ওই একই তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। রসুনটা যে একটু ভাজা ভাজা হয়ে আসবে, পুড়িয়ে ফেলবে না। আদা কুচিটা দিয়ে দেবো আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
যখন একটু লালচে রং ধরবে তখন যে ভেজিটেবলগুলো একটু শক্ত টাইপের হয়, যেমন বিনস, কপি, ফুলকপি, এগুলো অপশনাল, তোমরা ভালো লাগলে দেবে, না হলে দেবে না, এগুলো অ্যাড করে দেবো আমি। আর এর সাথে সাথেই দিয়ে দেবো গাজর। দিয়ে দিলাম শ্রেড করে রাখা গাজরগুলো। আমি কিন্তু এর মধ্যে নুন অ্যাড করব না, নুন অ্যাড করলে কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করবে আর সেটা খুব বিচ্ছিরি হয়ে যাবে। সবজিগুলো যখন দেখো এই রকম পর্যায়ে ভাজা হয়ে আসবে না, একটু লালচে কালার ধরবে, অথচ ক্রাঞ্চি ভাবটা বজায় থাকবে এটা, এই সময় আমরা একে একে অন্যান্য জিনিসগুলো অ্যাড করে দেবো। যেমন এখন আমি অ্যাড করে দেবো বাঁধাকপি, দিয়ে দেবো সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। এগুলো অপশনাল, শুধু সবুজ দিলেও হয়, যে কোনো একটা দিলেও হয়, তবে দিলে একটু কালারফুল দেখতে লাগে, সেই জন্য আমি যোগ করলাম। এটা দিয়েও কিন্তু আমি নুন বা অন্য কিছু যোগ করব না। দেখো সবজিটা যখন ভাজা হয়ে এসছে, এটা ড্রাই হয়ে গেছে পুরোটা, তখন আমি এই মুহূর্তে যোগ করে দেবো। আমি এখানে লাইট সয়া সস যোগ করলাম, তোমরা ডার্ক যোগ করতে পারো। তো সয়া সস আছে, 1 চামচ ভিনিগার অ্যাড করে দিলাম আমি এতে, আর 2 চামচ মতন আমি এখানে টমেটো সস অ্যাড করে দিলাম। দিয়ে দেবো চিলি সস। আর যে জিনিসটা যোগ করব সেটা হয়তো তোমরা কখনো কেউ কোনোদিনও খাওনি, একবার চাউ এরমভাবে তৈরি করলে দিয়ে দেখবে, এটা হচ্ছে কাসুন্দি, এটা অ্যাড করে দিলাম। আমি এখানে কোনো রকমের MSG, test maker এগুলো ব্যবহার করব না, তোমরা চাইলে করতে পারো। আমি তার বদলে একটুখানি চিনির ব্যবহার করব। এখানে ভালো করে মিশিয়ে নেব। এবার খুব আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব। চাউটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি একে একে অ্যাড করে দেবো। দেখো চিকেনের টুকরোগুলো একটুখানি করে রেখে দিলাম, পরে গার্নিশিংয়ের জন্য দেবো। আর ডিম ভাজাটা দিয়ে দিলাম। সব কিছু একটু একটু করে বাঁচিয়ে রাখছি আমি। তো এবার এটা দিয়ে নেড়ে নেব। তার আগে এর মধ্যে যোগ করে দেবো কাঁচা পেঁয়াজটা।
এই কাঁচা পেঁয়াজটার মধ্যে যত ক্রাঞ্চি ভাব থাকবে তত কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য এটাকে আমি আগে যোগ করে নিই। এইগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো একটা চাউও কিন্তু কারোর গায়ে কেউ লেগে যায়নি। আর দিয়ে দেবো এখানে স্প্রিং অনিয়ন, কেটে রাখা স্প্রিং অনিয়ন। এটাও কিছুটা আমি বাঁচিয়ে রাখবো, পরে গার্নিশ করতে আমাদের লাগবে। তো যতটা পরিমাণ পারবে দিয়ে দেবে, খুব ভালো ফ্লেভারফুল হয় এটা। দিয়ে দিলাম ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে দেবে, তবে গোলমরিচের গুঁড়োটা দিলে গন্ধটা অনেক বেশি ভালো ছাড়ে। যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য বলে দিলাম আমি। এবার আর একটু ভালো করে মিক্স করে নেবো। এটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার উপর থেকে যেগুলো আমি বাঁচিয়ে রেখেছিলাম, ডিম, চিংড়ি মাছ ভাজা, এগুলো সব আমি উপর থেকে দিয়ে দেবো, গার্নিশ করে দেবো, ভালো লাগবে দেখতে চিকেন। আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন, যেটাকে আমরা বলে থাকি। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।